আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। বাংলাদেশ রেলওয়ের ট্রেড অ্যাপ্রেন্টিস পদের প্রাথমিক বাছাই পর্বের পরীক্ষায় আসা প্রত্যেকটি এমসিকিউ প্রশ্নের সমাধান নিয়ে আজকের এই ভিডিও আমরা প্রস্তুত করেছি। তাই সম্পূর্ণ ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি মনোযোগ সহকারে দেখুন এবং নির্দিষ্ট অংশ থেকে প্রত্যেকটি প্রশ্নের নির্ভুল উত্তর জেনে নিন। দেখতে পাচ্ছেন এই পরীক্ষাটি আজ বিকালে সম্পন্ন হয়েছে। পরীক্ষাটিতে আসা এক নম্বর প্রশ্নের সঠিক উত্তর ক, দুই নম্বর প্রশ্নের সঠিক উত্তর খ, তিন নম্বর প্রশ্নের সঠিক উত্তর ক, চার নম্বর প্রশ্নের সঠিক উত্তর ঘ, পাঁচ নম্বর প্রশ্নের সঠিক উত্তর ঘ, ছয় নম্বর প্রশ্নের সঠিক উত্তর খ, সাত নম্বর প্রশ্নের সঠিক উত্তর ক, আট নম্বর প্রশ্নের সঠিক উত্তর ক, নয় নম্বর প্রশ্নের সঠিক উত্তর গ, দশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর ঘ, এগারো নম্বর প্রশ্নের সঠিক উত্তর খ, বারো নম্বর প্রশ্নের সঠিক উত্তর ঘ, তেরো নম্বর প্রশ্নের সঠিক উত্তর ক, চোদ্দ নম্বর প্রশ্নের সঠিক উত্তর খ, পনেরো নম্বর প্রশ্নের সঠিক উত্তর গ, ষোলো নম্বর প্রশ্নের সঠিক উত্তর খ, ষোলো, সতেরো নম্বর প্রশ্নের সঠিক উত্তর গ, আঠারো নম্বর প্রশ্নের সঠিক উত্তর খ, উনিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর গ, বিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর খ, একুশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর ক, বাইশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর গ, তেইশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর গ, চব্বিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর ক, পঁচিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর গ, ছাব্বিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর গ, সাতাশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর খ, আঠাশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর ঘ, উনত্রিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর ক, তিরিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর গ, একত্রিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর খ, বত্রিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর ক, তেত্রিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর ঘ, চৌত্রিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর ক, ছত্রিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর গ, সাঁত্রিশ পঁয়ত্রিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর গ, ছত্রিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর ঘ, সাঁত্রিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর ক, আটত্রিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর ঘ, উনচল্লিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর গ, চল্লিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর ঘ, একচল্লিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর ক, একচল্লিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর ঘ, তেতাল্লিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর খ, চুয়াল্লিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর ঘ, পঁয়তাল্লিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর গ, ছয়চল্লিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর গ, সাতচল্লিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর ক, আটচল্লিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর গ, উনপঞ্চাশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর খ, পঞ্চাশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর গ, একান্ন নম্বর প্রশ্নের সঠিক উত্তর ক, বাহান্ন নম্বর প্রশ্নের সঠিক উত্তর খ, তিপ্পান্ন নম্বর প্রশ্নের সঠিক উত্তর ক, চুয়ান্ন নম্বর প্রশ্নের সঠিক উত্তর খ, পঞ্চান্ন নম্বর প্রশ্নের সঠিক উত্তর খ, ছাপ্পান্ন নম্বর প্রশ্নের সঠিক উত্তর খ, সাতান্ন নম্বর প্রশ্নের সঠিক উত্তর ক, আটান্ন নম্বর প্রশ্নের সঠিক উত্তর ঘ, উনষাট নম্বর প্রশ্নের সঠিক উত্তর ঘ, ষাট নম্বর প্রশ্নের সঠিক উত্তর গ, একষট্টি নম্বর প্রশ্নের সঠিক উত্তর খ, বাষট্টি নম্বর প্রশ্নের সঠিক উত্তর খ, তেষট্টি নম্বর প্রশ্নের সঠিক উত্তর গ, চৌষট্টি নম্বর প্রশ্নের সঠিক উত্তর ঘ, পঁয়ষট্টি নম্বর প্রশ্নের সঠিক উত্তর ক, ছিয়াষট্টি নম্বর প্রশ্নের সঠিক উত্তর ঘ, সাতষট্টি নম্বর প্রশ্নের সঠিক উত্তর ঘ, আটষট্টি নম্বর প্রশ্নের সঠিক উত্তর গ, ঊনসত্তর নম্বর প্রশ্নের সঠিক উত্তর গ এবং সর্বশেষ সত্তর নম্বর প্রশ্নের সঠিক উত্তর খ।
এর মাধ্যমে আপনারা সম্পূর্ণ সত্তরটি এমসিকিউ প্রশ্নের নির্ভুল সমাধান দেখে নিয়েছে। এখানে কিন্তু প্রশ্নপত্রটিও সংযুক্ত করা রয়েছে। আপনারা চাইলে ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে সরাসরি এই প্রশ্ন সমাধানগুলো ডাউনলোড করে নিতে পারেন। এর জন্য ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করবেন, সরাসরি আপনারা এরকম একটি ইন্টারফেসে এসে পৌঁছে যাবেন। চাইলে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে সেখানে গিয়ে প্রশ্ন সমাধান ডট কম লিখেও আপনারা এই আর্টিকেলটিতে প্রবেশ করে প্রশ্নগুলোর যথাযথ উত্তর কিন্তু সংগ্রহ করে নিতে পারবেন। ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্টস করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দেবেন। পাশাপাশি যে কোনো নিয়োগ বিজ্ঞপ্তি, পরীক্ষার তারিখ, প্রশ্ন সমাধান এবং ফলাফল সম্পর্কিত গুরুত্বপূর্ণ তথ্যগুলো পেতে Mominul Content YouTube channel subscribe করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।